আজকের এই অনুষ্ঠানের আকর্ষণ আল্লামা তারিক মানাওয়ার সাহেবের সম্মানে এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবাইকে বিনীতভাবে অনুরোধ করব এসে এই মঞ্চের সামনে আসন গ্রহণের জন্য। আমরা জানি এই অঞ্চলের মানুষ আলহামদুলিল্লাহ খুবই ধর্মপ্রাণ, মার্জিত, ভদ্র। আমরা আপনাদের সবাইকে আমাদের মঞ্চের সামনে চাই। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা বলেন? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভাগ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভাগ। বাইতুল্লাহ মদিনা শরীফে, ওহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভাগ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভাগ। হাসরের মাঠে, মিজানের মাফে, লৌহে মাহফুজে, বদরের মাঠে, হাসরের মাঠে, মিজানের মাপে, লৌহে মাহফুজে, পুলসিরাত একটা তো চাঁদ আর সূর্য একটাই, একটা তো চাঁদ আর সূর্য একটাই, ধরাতে নিয়ম মেনে আলো করে দাও। ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।